জামালপুর জেলা প্রশাসন ও মৎস্য অফিসের আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ সোমবার শহরের ফৌজদারি মোড় থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি বের হয়ে জেলা প্রশাসক চত্বরে র‍্যালিটি শেষ হয়। র‍্যালি শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে জেলা মৎস্য কর্মকর্তা আশরাফুল কবিরের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসক হাসিনা বেগম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কৃষিবিদ জাকিয়া সুলতান, জেলা তথ্য অফিসার মুহাম্মদ জালাল উদ্দিন, উপজেলার মৎস্য কর্মকর্তা মোহাম্মদ সিরাজুল সালেহীন ও সফল মৎস্য চাষী মোহাম্মদ নজরুল ইসলাম সহ অন্যান্যরা। পরে প্রধান অতিথি ও অতিথিবৃন্দ কার্প তেলাপিয়া মিশ্র চাষ, পাঙ্গাস মনোসেক্স তেলাপিয়া চাষ, কার্প মিশ্র চাষীদের মাঝে জেলার ৪ জন মৎস্য কর্মকর্তাকে পুরস্কার তুলে দেন।
গ্রহণ করি তাহলে আমার মনে হয় মৎস্যের সম্ভাবনা তো তৈরি হবে এবং ক্ষেত্র আরো সম্প্রসারিত হবে। যেটা ভালুকার কথা এসেছে, আমাদের নান্দিনার কথা, নান্দিনা ওটা কি নান্দিনা কয়েকটা জায়গায় পুকুর খনন কার্যক্রমের কথা এসেছে। এখন আসলে যদিও বা আমাদের সুরক্ষিত যে অনেকগুলো খাল বা পুকুর ছিল, কালের পরিক্রমা এগুলা কিন্তু বিভিন্ন ব্যক্তির দখল বেদখল এবং মানুষ জনপদে যেটা আল্লাহর পক্ষ থেকে এত নিয়ামত, আল্লাহ সুপরিকল্পিতভাবে পৃথিবীটা সৃষ্টি করেছেন, কেন জানি মানুষ হিসাবে আমরা এগুলার অপব্যবহার করি। আমরা যদি নদ নদী খাল বিল বন্ধ
হবে। আমাদের মৎস্য অধিদপ্তরের সম্মানিত কর্মকর্তা যারা আছেন, যারা প্রযুক্তিটি খুব সুন্দর করে আপনাদের মাঝে দিতে পারবে, সেই সহায়তাটা নিয়ে আপনারা মাছ চাষ করবেন।
মাছের উৎপাদন দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সে তুলনায় উন্মুক্ত জলাশয়ের উৎপাদন বাড়ছে না। আমাদের নদী, হাওর, বিল, প্লাবনভূমির মতো উন্মুক্ত জলাশয় রয়েছে। আমরা যদি উন্মুক্ত জলাশয়ে অধিক সংখ্যক অভয়াশ্রম স্থাপন এবং রক্ষণাবেক্ষণ করতে পারি, তাহলেই উন্মুক্ত জলাশয়ের উৎপাদন বৃদ্ধি করা সম্ভব।